Hey guys, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো যেই কাজটা দেখলাম ভাই, শাকিব খানের এই যে একটা পোস্টার দেখলাম ভাই, এটা কে? এটা শাকিব ভাই? অফিসে আছি, কিছু করার নাই, সময় পাইতাছি না, টাইম নাই বেশি একটা। শর্টকাটে একটা ভিডিও বানাই, বাসায় যাই এটা ডিটেলস নিয়ে আমরা কথাবার্তা বলবো। এখন আপাতত অফিসে আছি, ওয়ার্কাররা সবাই আমার দিকে তাকায় রয়েছে, কোয়ালিটিটা মানে কিরকম যে লাগতেছে। কিন্তু এই যে পোস্টারটা দেখলাম, এটা দেখার পর এক্সাইটমেন্ট ভাই ধরে রাখতে পারতাছি না। এটা কি ছিল ভাই? এটা বাংলাদেশের শাকিব খান, এটা নায়ক। ও ভাই, এটা শাকিব খান ভাই। এরকম যদি হয়, যা দেখতাছি লুক, এই লুকটা যদি আসলেও থাকে ভাই, উফ, গায়ের পশম দাঁড়ায় যেতেছে ভাই। এই জায়গায় মাইকটা কিচ্ছু নাই, আমি যে কিভাবে কথা বলতাছি, মাইক্রোফোন টাইক্রোফোন নাই, মুখে কথা বলতাছি। বাসায় যা অবশ্যই তোমাদের সাথে ডিটেলস এটা নিয়ে কথা হবে। ততক্ষণে তোমরা সবাই অবশ্যই আমার সাথে থাকো, ঠিক আছে? দেখা হচ্ছে আজকেই আরেকবার। আল্লাহ হাফেজ।